আজ আপনাদের সাথে শেয়ার করব কম তেল মশলায় বানানো নিরামিষ দই আলুর রেসিপি। তার জন্য প্রথমেই ছোট আলু অল্প নুন ও পরিমাণ মতো জল দিয়ে মাঝারি আঁচে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তারপর একটা কড়াইতে শুকনো লঙ্কা ও গোটা জিরে একটু মুচমুচে বা কড়কড়ে করে ভেজে মিহি করে গুঁড়িয়ে রাখবো। এবার ওই কড়াইতেই গরম রিফাইন্ড বা সাদা তেলে গোটা জিরে, পাঁচ ফোড়ন তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে সিদ্ধ আলুর মধ্যে অল্প নুন মিশিয়ে হালকা লাল করে ভেজে নেব। তারপর আদা বাটা ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং আর অল্প জল মিশিয়ে এক মিনিট মতো গ্যাস কমিয়ে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন ও চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই আর পাত্রটা ধুয়ে অল্প একটু জল। সব উপকরণ মিশিয়ে আরও কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন মশলাটা শুকিয়ে এর সাইড থেকে তেল আলাদা হতে শুরু করবে তখন খানিকটা গরম জল মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়ে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব। আর শেষে এর মধ্যে অল্প গরম মশলা গুঁড়ো ও গা ঘি মিশিয়ে একটা পাত্রে ঢেলে নেব।